Regional center versus direct EB-5 investment, কোনটি সহজ? US EB-5 প্রোগ্রামের মাধ্যমে সপরিবারে ইউএসএতে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিন কার্ড করতে চান, কিন্তু রিজিওনাল সেন্টার আর ডিরেক্ট EB-5 investment নিয়ে কনফিউজড? মাত্র এক মিনিটেই বুঝে নিন পার্থক্য। Regional center EB-5 investment program ইনভেস্টরের জন্য সবচেয়ে পপুলার এবং অ্যাট্রাকটিভ, কারণ পেসিভ অর্থাৎ পরোক্ষ ও নিরাপদ ইনভেস্টমেন্ট। আপনাকে সরাসরি ব্যবসা চালাতে হবে না বা আপনার ব্যবসার কোনো দায়িত্ব নিতে হবে না। আর ডিরেক্ট EB-5 investment programme হচ্ছে আপনার ব্যবসা আপনাকেই চালাতে হবে সরাসরি বা ম্যানেজমেন্টের মাধ্যমে। আপনাকে বিনিয়োগের পরবর্তী 2 বছরের মধ্যে 10টি চাকরি ডিরেক্টলি নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আপনার কন্ট্রোল ও ওনারশিপ বেশি। ব্যবসা থেকে যা আয় হবে তা আপনি উঠাতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি রিজিওনাল সেন্টারে বিনিয়োগ করবেন নাকি সরাসরি আপনার ব্যবসায় বিনিয়োগ করবেন? ইউএসএ থেকে বলছি, Barrister M. R. I. Chowdhury, Master of Laws from the United States, Bangladesh National Award winning lawyer, Founder and Chief Immigration Counsel, M. R. I. Chowdhury and Associates. Thank you for watching this video.